অনেকেরই মনে প্রশ্ন থাকে, আরাফাত স্লিপার কোচ ভালো নাকি হেরিটেজ? এই দুইটা বাসের মধ্যে আমার কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে এবং কোনটা ভালো লাগেনি সে সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এর আগে আমি আরাফাত স্লিপার কোচ বাস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে সেই ভিডিওটা অনেকেই দেখেছেন এবং সেই ভিডিওটাতে অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করেছেন এবং অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন। তো আজকে আমি সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং হেরিটেজ বাস সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি কিছুদিন আগে গ্রামের বাসায় গিয়েছিলাম আরাফাত স্লিপার কোচে এবং আসার সময় আমি হেরিটেজে এসেছি। শুধুমাত্র অভিজ্ঞতা অর্জন করবো বলে হেরিটেজে এসেছি, তাছাড়া আর কিছুই না। যেহেতু ঢাকা টু দিনাজপুর রুটে এই দুইটা মাত্র স্লিপার কোচ বাস যাতায়াত করে, একটা আরাফাত আর একটা হেরিটেজ, তাই দুটোতে ভ্রমণ করার পরেই কিন্তু আমি এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বেশি কথা না বাড়িয়ে চলুন আগে আপনাদেরকে আমি বাসের ভেতরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বাসের ভেতরটা কতটা নিট অ্যান্ড ক্লিন, কোনো রকমের কোনো ময়লা আবর্জনা নেই, অনেক পরিষ্কার। বাসের ভিতরে প্রবেশের পর প্রথমেই দেখতে পাবেন আপনারা হাতের বাঁ পাশে হচ্ছে ডাবল বেড, যাকে বলে কাপল বেড। এখানে কি কি থাকবে সেটা আপনাদেরকে বলে দেই। এই যে দেখতে পাচ্ছেন দুটা মাথার বালিশ, দুইটা কম্বল, আর সাথে থাকবে দুইটা পানির বোতল, আর মাথার উপরে এই যে এসি কমানো বাড়ানোর সুযোগ সুবিধা থাকছে। জানালার গ্লাস এবং ওঠানামা করার যে জায়গাটা থাকে, এই দুই জায়গাতেই কিন্তু আপনারা পর্দা পাবেন। সো আপনাদের প্রাইভেসি নিয়ে কিন্তু কোনো টেনশন নেই। নিচতলার সিট এবং দোতলার সিট কিন্তু একই, এই জন্য আমি শুধুমাত্র দোতলাটাই আপনাদেরকে দেখালাম। অপরদিকে হাতের ডান পাশে আপনারা পাবেন হচ্ছে সিঙ্গেল বেডের সিট। এখানেও আপনারা কম্বল, বালিশ, পানির বোতল সবকিছুই পাবেন, কোনো টেনশন নেই। এটাও কিন্তু আপনার দোতলা আর নিচতলা সেম সেম, তো সেজন্য আমি আসলে নিচতলা দেখালাম না। তো সিরাজগঞ্জে এসে আমাদের যাত্রা বিরতি থাকে আধা ঘন্টা বা 40 মিনিট এরকম। এখানে নেমে যে যার মতো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আবার বাসে উঠতে পারে। ও, আপনাদেরকে কিন্তু একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আপনারা কিন্তু আরাফাত বাসে কোলবালিশ পাবেন, যেটা আপনি হেরিটেজ বাসে পাবেন না। তাই আপনাদের যাদের কোলবালিশ নিয়ে ঘুমানোর অভ্যাস আছে তারা অবশ্যই আরাফাত বাসে জার্নি করতে পারেন। তবে আপনারা যে বাসে যাতায়াত করেন না কেন, আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো যে যেন দোতলার যে টিকিটটা সেটা আপনারা কাটেন। আমরা যেহেতু আসার সময় নিচের সিটের টিকিট কেটেছিলাম, দোতলার কাটিনি, সেজন্য আমি সারা রাত ঘুমাইতে পারিনি, কেননা নিচের সিটে অনেক পরিমাণে আপনার ইঞ্জিনের শব্দ পাওয়া যায়। যখন আপনি বালিশে মাথা দিয়ে শোবেন তখন আপনার অনেক বিরক্তি ফিল হবে সেটার জন্য। আর উপরের সিটে তেমন একটা খুব বিরক্তি ফিল হয় না, তবে মাঝে মধ্যে একটু দোলাদুলি করে এই আর কি। তবে যেহেতু শুয়ে শুয়ে আসি তো এতটাও খারাপ লাগে না। তবে আমার কাছে আরাফাতের থেকে হেরিটেজের সিটের চওড়াটা একটু বেশি মনে হয়েছে এবং শোয়ার সময় আমি একটু কমফোর্ট ফিল করেছি বেশি হেরিটেজে। তবে আরাফাতও কিন্তু কম যায় না, সেটাও কিন্তু অনেক ভালো। আরাফাত বাসটা আমি বাইরে থেকে দেখে আমার মনের মধ্যে কেমন জানি রাজকীয় একটা ফিল আসে। সত্যি কথা বলতে গেলে হেরিটেজ বাস দেখে সেই ফিলটা আমার আসে না। কথায় আছে না, প্রথমেই দর্শনধারী, তারপরে গুণ বিচারী, সেই অবস্থা আর কি। তো যাত্রা বিরতিতে নেমে আমরা ঢাকার বাসার জন্য কিছু দই নিচ্ছিলাম। এর আগের বার আমরা দই কিনেছিলাম অনেক কম দাম দিয়ে, এবার আরও বেশি দাম হয়েছে দইয়ের। এগুলোর প্রতি পিস 300 টাকা করে নিয়েছিল আমাদের কাছ থেকে। তবে দাম বেশি হলেও কিন্তু এখানকার দইয়ের কোনো তুলনা হয় না, অনেক মজা এখানকার দই। এবার কিছু কমেন্টের উত্তর দেই। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপু বাসের ভাড়া কত? তো তাদের উদ্দেশ্যে বলছি, এই বাসের ভাড়া কখনো 1400 টাকা রাখে, আবার কখনো 1500 টাকা, ঠিক নেই আর কি। আর এই টিকিটই আবার ঈদের সময় পার পার্সন 3000 টাকা করে রাখে। একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু এই বাসে বমি হয় কিনা। তার উদ্দেশ্যে আমি বলছি যে আপু, যার বমি হয় তার সব বাসেই বমি হবে, এটাই স্বাভাবিক, আমারও হয়েছে। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি বাসে থাকতে পারি না, আমার বমি হয়। তবে অন্যান্য বাসের তুলনায় এই বাসে তেমন কোনো গন্ধ একটা বেশি লাগে না এবং বমিও কম হয়, আর ঝাঁকুনিও কিন্তু তত বেশি বোঝা যায় না। আরও একজন আমাকে কমেন্ট করেছিলেন যে বাথরুম যাওয়ার দরকার পড়লে কি করব, বা বাসের ভিতরে কোনো বাথরুমের ব্যবস্থা আছে কিনা। না, বাসের ভিতরে কোনো বাথরুমের ব্যবস্থা নেই। আপনার দরকার পড়লে আপনি ড্রাইভারকে বললেই কিন্তু তিনি গাড়ি দাঁড় করাবেন। আমি যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি আশা করছি সেগুলো আপনাদের কাজে লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।